আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ট্রাম্পের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট, তারেক রহমান সহ বিএনপির তিন নেতাকে আমন্ত্রণ। লন্ডন ক্লিনিকে খালেদার যত্নে দুই পুত্রবধূ সঙ্গ দিচ্ছেন নাতনিরা। কাতার আমিরের প্রতি তারেক রহমানের কৃতজ্ঞতা। চলুন দেখে আসি বিস্তারিত। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হতে যাওয়া ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে আমন্ত্রণ জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। জানা গেছে, আগামী পাঁচ থেকে ছয় ফেব্রুয়ারি এটি অনুষ্ঠিত হবে। শুক্রবার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমন্ত্রণপত্র পেয়েছেন বলে শনিবার গণমাধ্যমকে জানিয়েছেন। মার্কিন কংগ্রেশনাল কংগ্রেসের নেতৃত্বে জাতীয় প্রার্থনা প্রাতরাশ অনুষ্ঠিত হয়। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট ইভেন্টে মূলত খ্রিস্টান ব্যক্তিত্ব, পাদ্রী, নির্বাচিত কর্মকর্তা এবং উদ্যোক্তাদের একটি সমাবেশ, যা সাধারণত ফেব্রুয়ারির প্রথম বৃহস্পতিবার ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হয়। মার্কিন এই বার্ষিক অনুষ্ঠানটি প্রথমে প্রেসিডেন্সিয়াল প্রেয়ার ব্রেকফাস্ট নামে পরিচিত ছিল। পরে উনিশশো সত্তর সালে এর নামকরণ করা হয় ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট। এই বার্ষিক ইভেন্টের প্রার্থনা রাজনীতি এবং ব্যবসা সহ সমসাময়িক গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠেছে। তাই এতে যোগদান মার্কিন প্রেসিডেন্টের জন্য একটি প্রধান বিষয় হয়ে উঠেছে। বার্ষিক এই অনুষ্ঠানে প্রথমবারের মতো উনিশশো তিপ্পান্ন সালে দেশটির প্রেসিডেন্ট ডোয়াইট ডি আইজেনহাওয়ার যোগ দেন। পরবর্তীতে তার উত্তরসূরিরাও তার পদাঙ্ক অনুসরণ করেন। লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার যত্ন আত্মীর দায়িত্বে আছেন দুই পুত্রবধূ। বেশিরভাগ সময় দাদিকে সঙ্গ দিচ্ছেন তিন নাতনি। আপনজনদের সান্নিধ্যে ফুরফুরে মেজাজে আছেন সাবেক এই প্রধানমন্ত্রী। শুক্রবার লন্ডন থেকে মেডিকেল বোর্ডের এক সদস্য এসব তথ্য জানিয়েছেন। তিনি বলেন, লম্বা ভ্রমণের পর বিএনপির চেয়ারপারসনের শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে আপনজনদের সান্নিধ্যে থাকায়। দি লন্ডন ক্লিনিকে ভর্তির পর কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। কয়েকটি রিপোর্ট আসার পর পর্যালোচনা করে চিকিৎসকরা ঔষধ প্রয়োগ করেছেন। অন্যান্য রিপোর্ট পাওয়ার পর মেডিকেল বোর্ড বসে লিডার প্রতিস্থাপনের বিষয়ে সিদ্ধান্ত নেয়। যুক্তরাষ্ট্রে দেওয়া হবে কিনা এই প্রশ্নে মেডিকেল বোর্ডের ওই সদস্য বলেন, লন্ডন ক্লিনিকে খুবই উন্নত মানের চিকিৎসা হয়, মনে হয় না ম্যাডামকে অন্য কোথাও নেওয়ার প্রয়োজন পড়বে, তবে বোর্ড সিদ্ধান্ত দিলে ব্যবস্থা নেওয়া হবে। পারিবারিক সূত্র জানায়, বৃহস্পতিবার গভীর রাত পর্যন্ত হাসপাতালে দাদির পাশে ছিলেন নাতনি ব্যারিস্টার জাইমা রহমান, জাফিয়া রহমান এবং জাহিয়া রহমান। যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিক জানান, সংগঠনের সেক্রেটারি কয়সর এম আহমেদ জিয়াউর রহমান ফাউন্ডেশনের একজন এবং তার লন্ডন ক্লিনিকে প্রবেশাধিকার রয়েছে। ম্যাডাম ছেলে, দুই পুত্রবধূ এবং তিন নাতনিকে কাছে পেয়ে মানসিকভাবে বেশ ভালো আছেন। ডক্টর জুবাইদা রহমান, শর্মিলা রহমান এবং সার্বক্ষণিক শাশুড়ির যত্নার্থী করছেন। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী ডক্টর জুবাইদা রহমান বাসা থেকে রান্না করে খাবার শাশুড়িকে খাওয়াচ্ছেন। লন্ডনে বৃহস্পতিবার খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক A Z M Zahid Hossain ব্রিফিংয়ে বলেন, দু একদিনের মধ্যে পরীক্ষা নিরীক্ষা শেষ হবে। বড়দিনের ছুটিতে এখনও কয়েকজন বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছেন, তবে তারা খালেদা জিয়াকে দেখার পর চিকিৎসা পদ্ধতির বিষয়ে সিদ্ধান্ত নেবেন। বাংলাদেশ থেকে আসা চিকিৎসা বোর্ডের সদস্যরাও তাদের সঙ্গে সলা পরামর্শ অব্যাহত রেখেছেন।
কাতার আমিরের প্রতি তারেক রহমানের কৃতজ্ঞতা। খালেদা জিয়ার লন্ডন যাত্রায় এয়ার অ্যাম্বুলেন্স সহ প্রয়োজনীয় সহযোগিতার জন্য কাতারের আমির শেখ তামিম বিন হামাদ বিন খলিফা আল থানির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লিখেছেন, আমার মা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রতি সদয়ভাবে পরিবহন এবং প্রয়োজনীয় সহযোগিতার জন্য আমি কাতারের আমিরের কাছে গভীরভাবে কৃতজ্ঞ। আমার পরিবার এবং বাংলাদেশের জনগণের পক্ষ থেকে এ সমর্থনের জন্য আমি তার প্রতি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমরা বাংলাদেশ এবং কাতারের মধ্যে দীর্ঘস্থায়ী এবং বহুমুখী সম্পর্ক গড়ে তুলতে উন্মুখ।